তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় কাটাচ্ছেন। তো বন্ধুরা, আমার এই কথাগুলো আজকে খুবই মনোযোগ দিয়ে শুনবেন, কেননা আমার মনে হয়েছে যে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন, তাই কিন্তু আমি শেয়ার করছি। একটু গুরুত্ব দিয়ে শুনুন। রাতের অন্ধকারকে দূর করতে গেলে লাগে বাতি, আর জীবনের অন্ধকারকে দূর করতে গেলে লাগে মনোবল। কিছু ভুল বললাম বন্ধুরা? একটু মিলিয়ে নিন। আসুন একটু মিলিয়ে দেখা যাক। যদি আজকের দিনে দাঁড়িয়ে আপনাদেরকে বলি বন্ধুরা কেমন আছেন, তাহলে হয়তো বলবেন যে ভালো আছি। কিন্তু আপনি কি সেটি মন থেকে বলছেন যে ভালো আছেন, না মন থেকে ব্যথা চেপে রেখে মুখ থেকে বলছেন যে ভালো আছি? হ্যাঁ, এটি সব থেকে বেশি হচ্ছে। আপনারা কিন্তু নিজেদের দুঃখটা নিজেরা চেপে রাখছেন আর মুখ থেকে বলছেন ভালো আছি, আর আসলেই কিন্তু কষ্ট পাচ্ছেন, চোখে জল ঝরাচ্ছেন, সেটি কিন্তু আমি জানি। তো বন্ধুরা, কিভাবে ভালো থাকবেন? দেখুন, আজকে এই পৃথিবীতে যত মানুষ এসেছে না, প্রত্যেকেই কিন্তু কষ্ট করে পৃথিবী ছেড়ে গিয়েছে। এটি বাস্তব, আর আপনাকে কিন্তু এটি মানতেই হবে। তো বন্ধুরা দেখুন, তাহলে কি আপনি সুখ পাবেন না? আপনার জীবনে কি সুখ আসবে না? হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনেও সুখ আসবে। কথাগুলো মন দিয়ে একটু শুনবেন। ধরুন আপনি কষ্ট পাচ্ছেন কি কারণে বলুন তো? আপনি কষ্ট পাচ্ছেন কোনো একটি কাজ আপনার কাছে খুবই শক্ত আর চীনের প্রাচীরের মতো বাঁধা মনে হচ্ছে। দেখুন বন্ধুরা, আজকে আপনি এই বর্তমান সমাজে যাদেরকে প্রতিষ্ঠিত ব্যক্তি বলে মনে করছেন না, তারা কিন্তু পরিশ্রমের মধ্য দিয়েই সফল হয়েছে। তার বড় একটি উদাহরণ হচ্ছে আজকের সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা। তাই আপনার কানে কানে কে বলেছে যে আপনাকে দিয়ে এ কাজ হবে না? দেখুন, মনোবলের থেকে কিন্তু লোকবল কিন্তু বড় নয়। যে লোকের কথা শুনে আপনি পিছিয়ে যাচ্ছেন যে আপনাকে দিয়ে হবে না, আপনাকে দিয়ে হবে না, তার থেকে কিন্তু লোকবলের থেকে কিন্তু মনোবল বড়। যে ব্যক্তিরা তাদের নিজেদের মনোবলের জোরে কিন্তু আজকে যে কোনো বাধাকে অতিক্রম করতে পেরেছে, তারাই কিন্তু বিশ্বের এক একটা প্রতিষ্ঠাবান কিন্তু ব্যক্তি হয়ে মাথা তুলে দাঁড়িয়েছে। তো যদি আপনার খিদে লাগে, আপনি রুটি খাবেন কিন্তু রুটি বানাবেন না, তাহলে বলুন যে আপনার আপনার খিদেটা কিভাবে যাবে? যদি রুটি করানো হয় আপনার কাছে কষ্টের, তাহলে আপনি তাহলে আপনি ক্ষুধার কষ্ট নিবারণ করবেনটা কিভাবে? তো বন্ধুরা, ধরুন পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আপনারা বালুর উপর দিয়ে হাঁটছেন, তাহলে বলুন তো আপনাদের কষ্টটা কোন লেভেলের হবে?
আর এখন বাস্তবে কিন্তু সেই রকমই আপনারা কিন্তু কষ্ট পাচ্ছেন, যেটি কিন্তু আপনারা মুখে প্রকাশ করতে পারছেন না বা কাউকে বলতেও পারছেন না, আর বললেও কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা, তাহলে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রির তাপমাত্রা, এই তাপমাত্রাকে আপনাকে যদি কাটিয়ে উঠতে হয় তাহলে কিন্তু পায়ে একটা স্যান্ডেলের কিন্তু একজোড়া কিন্তু স্যান্ডেলের প্রয়োজন হয়। আর সেই স্যান্ডেলটাই আপনি যদি না বানাতে চান, সেটাই যদি আপনার কাছে কষ্ট হয়ে থাকে, তাহলে আপনার জীবনে সুখটা আসবে কি করে? দেখুন বন্ধুরা, যেমন পাততলায় যেমন তাপ লাগছে, পা যেমন পুড়ে যাচ্ছে, মাথাও কিন্তু পুড়ছে, গাও কিন্তু পুড়ছে, তাই কিন্তু একটা ছাতারও প্রয়োজন। তাই আমাদের জীবনে কিন্তু বাঁচতে হলে প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন কিছু কিন্তু আবিষ্কার করে যেতে হবে, যেটি হচ্ছে আমাদের বাধাকে অতিক্রম করার জন্য আমাদের যে মাধ্যমগুলো পেরোতে হবে সেগুলো কিন্তু মনে রাখবেন কষ্টের নাই, কষ্টের নয়। তাহলে কিন্তু আমরা সুখ পাবো, আর নচেত কিন্তু সৃষ্টিকর্তা না করুক সুখ কিন্তু পাবো না। যেটি আমাদের কাছে সুখ এনে দেবে সেই মাধ্যমকে আমরা কষ্টের মনে করব না, তবেই কিন্তু আমাদের জীবনে সুখ আসবে। তো বন্ধুরা, আজকে আমার এই কথাগুলো আমার এই কথাগুলো আমি কিন্তু বললাম, এটি কিন্তু আমাদের বাস্তব জীবনে কিন্তু ঘটছে, আমার জীবনেও কিন্তু ঘটতে চলেছে। তাই কিন্তু আমার জীবনকে নিংড়ে এই বাস্তব কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো মোটিভেশনাল স্পিকার না, যেটি বাস্তব সেটিই কিন্তু তুলে ধরছি। মানা না মানা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো ফিরবো নতুন আরও ভিডিও নিয়ে, তখন সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।